কন্যা কৃষ্ণপুরে আমরা এসেছি যে আমাদের চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে আমাদের কালী পুজো হয়।
কোনাকৃষ্ণপুর নেতাজি তরুণ সংঘ ও পাঠাগারের উদ্যোগে আজ রক্তদান শিবির কর্মসূচি অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকের কোনা কোনাকৃষ্ণপুর গ্রামে। রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা রবিবার রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন রক্তদাতাদের উৎসাহ যোগাতে। প্রায় ষাট জন রক্তদাতা আজকের রক্তদান শিবিরে তাদের অমূল্য রক্তদান করলেন। হেল্প নামক স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত তুলে দেওয়া হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে। একথা জানালেন কোনাকৃষ্ণপুর নেতাজি তরুণ সংঘের সেক্রেটারি সৌভিক সরকার। হেল্প নামক স্বেচ্ছাসেবী সংস্থাটি সারা বছর ধরে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে, এমনকি সারা বছর ধরে তাদের রক্তদানের শিবিরের কাজ চলে। প্রখর দাবদাহের মধ্যেও যাতে হাসপাতালে ব্লাড ব্যাংকগুলি রক্তশূন্য হয়ে না পড়ে সেদিকে খেয়াল রেখে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানালেন হেল্প স্বেচ্ছাসেবী সংস্থার এক সদস্য। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, বিশিষ্ট সমাজসেবী সমীর কুমার সাই ও শেখ মহসিন সহ অন্যান্যরা। বিধায়ক শম্পা ধারা বলেন, কোনাকৃষ্ণপুর নেতাজি তরুণ সংঘ পাঠাগার এবং হেল্প নামক স্বেচ্ছাসেবী সংস্থাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ প্রখর গ্রীষ্ম ও তাপদাহের মধ্যে রক্তদান শিবিরের আয়োজন করার জন্য।
দেখি দাদা একটু সরান দাদা।
যে যেগুলো পোলতে গুলো সরু আছে ওগুলো দিন, ওইগুলো চলবে না, ওগুলো দেরি হবে। নিচেরগুলো।
আমাদের ক্লাবের প্রাক্তন সভাপতি নিশীথ শর্মা মহাশয়কে বলবো প্রদীপ প্রজ্বলন করার জন্য এবং স্যারকে বলবো।
না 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 না। কোথায় উপস্থিত হয়েছিল?
আজকে রায়না এক নম্বর ব্লকে আমাদের শেয়ারা অঞ্চলে কন্যা কৃষ্ণপুরে আমরা এসেছি যে আমাদের চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে আমাদের কালী পুজো হয়। সেই কালী পুজোকে ঘিরে মানুষ একদিকে যেমন মাঠ রান্না বা অন্যদিকে যেমন মাকে ঘিরে যেমন পুজো হচ্ছে, ঠিক সেই রকমই বিগত কয়েক বছর ধরে ওদের ওনারা একটা শুরু করেছে নতুন একটা উদ্যোগ। এটা দ্বিতীয় বছরে আমি এলাম যে মানুষের পাশে, সমাজের পাশে দাঁড়ানোর জন্য সেটা কিন্তু একটা রক্তদান শিবির শুরু করেছেন। আর সেই রক্তদান শিবিরে আসতে পেরে আমি খুব গর্বিত বলে মনে করছি যে এত সুন্দর একটা অনুরোধ মানে উদ্যোগ নিয়েছেন, বা আমাদের এই কোনা কৃষ্ণপুরের মানে এত সুন্দর মানুষের মানে কি বলবো যে খুবই ভালো তারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। বর্তমানে ধরুন আমাদের পূর্ব বর্ধমানে ব্লাড ব্যাংকের অবস্থা একটা অনেকটা সংকটজনক অবস্থায় পড়েছেন, কাজে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। বা আমি তার সাথে আমার পূর্ব বর্ধমান মানে প্রত্যেকটা সংস্থাকে বলবো যে তারাও যেন এই সময় যেন সহযোগিতা করে, মানুষের পাশে থাকে, তাহলে ব্লাড ব্যাংকের যে আমাদের সংকট দেখা দিয়েছে তাহলে সেটা যেন অনেকটা ঘাটতি মিটবে এবং মানুষের পাশে থাকে।
দিদি, দেখলাম যে মহিলারাও এগিয়ে এসেছেন, অনেক মহিলা, এবং তাদেরকে আপনি সম্মান জানাবেন।
দেখুন, আমরা এত তাপদাহর মধ্য দিয়েও আমার মায়েরা যে সহযোগিতা করছেন, মায়েরা যে ভয়টাকে দূর করে যে এগিয়ে এসছেন, আমি আমার মাকে সেটা বললাম যে আমার দিদিভাইকে বললাম যে এত সুন্দর মানে যে উদ্যোগ নিয়ে আপনি যে ভয় কাটিয়ে আপনি যে এসছেন, এটাই আমাদের সমাজের কাছে একটা বড় ভূমিকা, সব থেকে বেশি ভালো লাগে। সংস্থা আছে তারাও সহযোগিতা করছেন, আমাদের হেল্প সংস্থাকেও আমি ধন্যবাদ জানাই, তারাও এই মানে উদ্যোগ নিয়ে এগিয়ে আসার জন্য।
আপনাদের হেল্পের সহযোগিতায় কোথায় রক্তদান শিবির হচ্ছে?
আজকে কোনা কৃষ্ণপুর নেতাজি সংঘ এবং লাইব্রেরি সহযোগিতায় কোনা কৃষ্ণপুরে নেতাজি লাইব্রেরি সংঘ যে প্রাঙ্গণ আছে সেখানেই রক্তদান শিবির হচ্ছে।
আপনারা তো সারা বছরই রক্তদান শিবিরে কাজ করেন এবং এই দাবদাহের মধ্যে রক্তদান শিবির করছেন, কি বলবেন?
দেখুন, আমরা সারা বছরই চেষ্টা করি মানুষের পাশে থাকার রক্তদান শিবিরের মাধ্যমে এবং প্রতিনিয়ত আমাদের রক্তদান শিবিরের কাজ চলে। তার সাথে সাথে আমাদের যে অল্টারনেটিভ ব্লাডের ব্যাপারটা থাকে, নিয়মিত হসপিটালে যে যোগান দেওয়ার ব্যাপারটা, আমরা এই প্রখর দাবদাহের মধ্যেও চেষ্টা করি যে সেটাকে বজায় রাখার। আজকেও সেরকমই একটা প্রচেষ্টা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌরভ দত্ত, আমি একজন হেল্প পরিবারের সদস্য।
আজকে কাদের উদ্যোগে কোথায় রক্তদান শিবির হচ্ছে?
কোনাকিলপুর নেতাজি তরুণ সংঘ ক্লাবের উদ্যোগেই হচ্ছে, কোনাকিলপুরই হচ্ছে।
আজকে আজকে কতজন রক্ত এখানে রক্ত দান করছে?
প্রায় ষাটজন।
সাতজন।
হ্যাঁ, ষাটজন।
এই রক্ত কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
Medical college, Bardhaman medical college. Help help
আপনাদের সহযোগিতা কে করছে? help স্বেচ্ছাসেবী সংগঠন।
হ্যাঁ,
আজকে কে উদ্বোধন করলেন?
সম্পাদক, এমএলএ সম্পাদক মহাশয়া
আর কে কে উপস্থিত ছিলেন?
আর মহিষান ছিলেন, ওই পঞ্চায়েতের যে সমস্ত সদস্য সবাই ছিলেন।
আপনার নাম?
প্রবীর সরকার
আপনি কি আছেন ক্লাবে?
সেক্রেটারি।